সংঘবদ্ধ চিন্তায়কারী তাণ্ডব সবাই সতর্ক থাকুন আজ সকালে অফিস টাইমে বনশ্রী সি ব্লকের মসজিদ মার্কেটের সামনে প্রকাশ্যে চিন্তায় ঘটনাটি ঘটে রাস্তায় তীব্র জ্যামের মধ্যে থেকে দূর থেকে আমার কয়েকজনকে সন্দেহজনক মনে হচ্ছিল কারণ রাস্তায় তখন প্রচুর জ্যাম ছিল হঠাৎ করে আমি কয়েকজনকে দেখলাম যখন আমি সামনের দিকে আগাচ্ছি ওই মোমেন্টটি আমার পাশ থেকে চারজন একসাথে দৌড় দিয়ে উঠলো তো তখন আমি বুঝে উঠতে পারিনি সামনে থেকে যে ছেলেটি দেখতে পাচ্ছেন যে ভিকটিম ওই ছেলেটি স্কুলে পড়ুয়া কোনো এক ছেলে কিশোর হবেন ওর সামনে ওর আগে থেকে একজন বাসে উঠলো ওর পিছন থেকে একজন বাসে উঠলো যে পিছন থেকে উঠলো আপনারা দেখতে পাচ্ছেন যে পিছন থেকে ও ফোনটা নিয়ে ফেলে দিলো আল্লাহ রহমতে আমার পাশে যে ছেলেটি ছিল আমি জাস্ট ওদের দুজনকে একসাথে না কজ অফ এই চিপার মধ্যে সে কোথায় যাবে এটা আমার ছিল ওই মোমেন্টই কিন্তু সে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বের হতে পারেনি কিন্তু ডান পাশ দিয়ে বের হতে না পারায় সে ফোনটি নিয়ে পালাতে পারেনি দেখুন আমার লুকিং গ্লাসটা কি অবস্থা করেছে আল্লাহ রহস্য রহমতে এ কারণেই ভুক্তভোগী তার ফোনটি ফিরে পায় ঘটনার সময় বাম পাশে থাকা কয়েকজন আমার আমি শুধু একটা কথা বলেছিলাম এটা কি বাসে ওঠার জায়গা কিনা কজ আমি তখন বুঝে উঠতে পারিনি যে তারা বেসিক্যালি এই কাজটা করছে কজ ওরা আমার মেন্টালিটি ডাইভার্ট করে দিচ্ছিল আমি যদি বুঝে উঠতাম নিঃসন্দেহে তখন কিছু একটা করার চেষ্টা করতাম এবং আপনারাও যদি আপনাদের আশেপাশে এমন কোনো সন্দেহজনক ঘটনা ঘটে অবশ্যই চোখ কান খোলা রাখুন এবং সতর্ক থাকুন এ ধরনের চোর চক্রগুলো ভিড় ও জ্যামের মধ্যে দলবদ্ধভাবে কাজ করে তাই সকালে ব্যস্ত সময়ে রাস্তায় চলাফেরার সময় সতর্ক থাকুন সন্দেহজনক আচরণ নজরে আনুন এবং প্রয়োজনে আশেপাশে মানুষের সাহায্য এদেরকে চিনে রাখুন এবং সচেতন থাকুন